আজকে আমরা শিখব কে লেটারটি কখন সাইলেন্ট থাকে, এই কে লেটারটি কখন ওয়ার্ডে থাকা অবস্থায় উচ্চারণ হয় না, সাইলেন্ট থাকে। এটা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শিখবো ইনশাল্লাহ। শুরুতেই দেখানে দেখে নেওয়া যাক। প্রথম শব্দটি দেওয়া আছে কিপ। কিপ মানে রাখা। কিপ, কিলার, কিল, কি, কিং, প্রত্যেকটা শব্দতেই কিন্তু কে উচ্চারণ হচ্ছে। প্রত্যেকটাই হচ্ছে না, প্রত্যেকটারই কি হচ্ছে, কে উচ্চারণ হচ্ছে। কিপ, কিলার, কিল, কি এবং কিং, প্রত্যেকটাতেই কে উচ্চারণ হচ্ছে। এখন আসো এই রাইট সাইডে। প্রথমে কি আসছে? No, knife, knee, not, night, neat. দেখো প্রত্যেকটাতেই কিন্তু কে আসছে, কে বিদ্যমান, বাট কে সাইলেন্ট, কে উচ্চারণ হচ্ছে না। মনে কি প্রশ্ন জাগে না যে এখানে কে থাকার পরও কেন উচ্চারণ হচ্ছে না? এইটা যদি না জানো তাহলে কিন্তু ইংরেজি রিডিং ভালোভাবে পড়া সম্ভব হবে না। তার মানে এখানে কে আছে উচ্চারণ হচ্ছে না, জানতে হবে সবাইকে। You have to know, তোমাকে কিন্তু জানতে হবে কে আছে কিন্তু তবুও উচ্চারণ হচ্ছে না, সাইলেন্ট আছে। এটা আমরা শিখে নেই। যখন কে সরি যখন কে এর পর এন থাকবে, এন থাকবে তখন কে সাইলেন্ট থাকবে। আশা রাখি তোমরা বিষয়টা কিন্তু অলরেডি বুঝে গেছো। যখন কে এর পর এন থাকবে, কি থাকবে? এন লেটারটি থাকবে, তখন আর কে উচ্চারণ হবে না। এবার এক্সাম্পলে দেখি, এখানে কে এর পর কি আছে? ই আসছে, এখানে কে উচ্চারণ হচ্ছে, কিন্তু এখানে দেখো কে এর পরে দেখো এই যে শব্দটা এন আছে, যেহেতু আমরা পড়লাম কে এর পরে যদি এন লেটারটি থাকে তখন এই কে সাইলেন্ট থাকবে, উচ্চারণ হবে না। এই কারণে দেখো এটা উচ্চারণ হয়েছে কি? নো। উচ্চারণ কি হচ্ছে? উচ্চারণ কিন্তু হচ্ছে নো। উচ্চারণ কি হচ্ছে? নো। এবার দেখো এইখানে কে এর পরে এন আছে, তার জন্য এখানে কে আর উচ্চারণ হচ্ছে না, এটা কিন্তু উচ্চারণ হচ্ছে নাইফ। উচ্চারণ কি হচ্ছে? নাইফ। উচ্চারণ কি হচ্ছে? নাইফ। এবার কে এর পরে এন আছে, এটা উচ্চারণ কিন্তু হচ্ছে নি। উচ্চারণ কি হচ্ছে? নি, not, night, NEET. তার মানে প্রত্যেকটাতে কে এর পরে এন থাকার কারণে, কে লেটারটির পরে এই এন লেটারটি থাকার কারণে কে আর উচ্চারণ হচ্ছে না। এই কারণে no, knife, knee, not, night, neat এইভাবে উচ্চারণ করা লাগতেছে। আশা রাখি তোমরা বুঝতে পারছো। তাহলে মূল পয়েন্টটা হলো কে এর পর এন থাকলে কে উচ্চারণ হবে না।
আশা রাখি আমাদের এই ক্লাসগুলো ভালো লাগতেছে। ইনশাল্লাহ তোমরা যদি সরাসরি ইংরেজির স্পোকেন এবং রিডিং কোর্স করতে চাও, আমাদের বিশে ডিসেম্বর থেকে হাবিব একাডেমি কোচিংয়ে তেতুলিয়ায় আমাদের কিন্তু কোর্স চালু হচ্ছে। এবং অত্যন্ত আনন্দের বিষয়, আমরা কিন্তু সাইফুরসের শাখা নিয়ে আসছি। সাইফুরস সাইফুরসের শাখা কিন্তু আমরা নিয়ে আসছি সরাসরি ঢাকা থেকে পরিচালিত। তোমরা ইনশাল্লাহ দ্রুত ভর্তি হও, আমাদের ভর্তি কার্যক্রম কিন্তু চলমান। এ পর্যন্ত ভালো থাকো, নতুন কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।